ভালো ভালো ফলগুলো স্যারকে বেচে দেয়। স্যারের মনটা অনেক ভালো। স্যার যখনই আসে তখনই স্যার আমাকে দু তিনশো টাকা বেশি করে দিয়ে যায়। এই নেন স্যার ফল।
ভাই কয় টাকা জানি হলো আমার বিল?
স্যার আপনি তো হাফ কেজি নিয়েছেন, একশো টাকা হয়েছে, একশো টাকা দেন।
আচ্ছা ভাই দাঁড়ান দিচ্ছি। ভাই ধরেন তো এটা। কি ব্যাপার, আমার টাকা কোথায় রাখলাম? ব্যাগের ভিতরে নাকি দেখি তো। এই ব্যাগটা বাইর করি তাহলে মনে হয় পামু। এই তো পাইছি, এই ধরেন ভাই আপনার টাকাটা।
স্যার পাঁচশো টাকার নোট সকাল থেকে তো এখনো বেচা কিনা করতে পারিনি, আর আমার কাছে তো ভাঙতি নেই।
আচ্ছা ভাই আপনি রাইখা দেন বাকি টাকা, কোনো ব্যাপার না, আমি আরেক সময় এসে আপনার কাছ থেকে আরো বেশি করে ফল কিনে নিয়ে যাবো না।
বুঝলাম না স্যার, আপনি যখনই ফল নিতে আসেন ওই সময়ে দু তিনশো টাকা বেশি দিয়ে যান, তেমন ফলও নিয়ে যান না।
ভাই আমি আপনার দোকানে আসলে আপনার ভালো ফলগুলো আমাকে বাইছে দেন, তাই আপনার দোকানে আসি, তার জন্য আমি খুশি হয়ে আপনাকে ট্রিক্স দেই।
আচ্ছা স্যার ঠিক আছে, আবার আসবেন।
আচ্ছা আসি। নয়ন ভাই চলেন।
আচ্ছা নাইম তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা ভাই আসেন, আমি যাই। হ্যালো মা বলো। আজকে আশি হাজার টাকার একটা ডিল ফাইনাল করছি, ওখান থেকে তিরিশ হাজার টাকা কমিশন পাবো, ঠিক আছে? আর তোমার চিকিৎসা নিয়ে টেনশন করতে হবে না, চিকিৎসা টাকা আমি জোগাড় করে ফেলছি।
বন্ধু, ওই ছেলের কাছে বিলে টাকা আছে, চল।
চল যায় ধরি।
আচ্ছা মা রাখি।
একটাও কথা বলবি না, ব্যাগ দে।
ভাই আমার ব্যাগটা নিন না, ভাই আমার ব্যাগটা দেন, ভাই ভাই আমার ব্যাগটা দেন।
পালা বন্ধু পালা।
আল্লাহ, এই ব্যাগের ভিতরে আশি হাজার টাকা ছিল আমার অফিসের। আমি স্যারকে কি বলবো, কি জবাব দেবো? আজকে মনে হয় আমার চাকরিটা চলে যাবে। হে আল্লাহ, লোকগুলা কে ছিল বুঝলাম না, কার কাছে বিচার দিব এখন? যাই সামনে যাই। হে আল্লাহ, আশি হাজার টাকা, আমার ভালো কোনো বন্ধু নেই, আমি কার কাছ থেকে দাঁড় নিব? আমি এলাকায় নতুন, আমাকে কেউ চিনে না। আশি হাজার টাকা জমা না দিতে পারলে আমার চাকরি চলে যাবে। আল্লাহ এখন কি করি? আল্লাহ তুমি যে কোনো একটা আমাকে ব্যবস্থা করে দাও।
নাইম কি হয়েছে তোর, মন খারাপ কে? আর তোকে ফোন দি তুই ফোন ধরস না কে? তোর ফোনে আমি কতগুলো কল দিছি দেখছো? হঠাৎ কি সমস্যা হইলো? আমার ফোন ধরো না ভালো কথা, বসের ফোন তো ধরবা। বস ফোন দিচ্ছে, ফোনটা ধরো, তা নাহলে তুমি তাড়াতাড়ি ওনাকে ফোন দাও, তা নাহলে বস কিন্তু তোমাকে চাকরিতে বের করে দিবে।
ভাই আজকে অফিসের আশি হাজার টাকা ডিল হয়েছিল না, ওই আশি হাজার টাকা আমি রাস্তায় যাওয়ার সময় আমার কাছ থেকে ছিনতাইকারীরা ছিনিয়ে নিয়ে গেছে।
কি পুরো আশি হাজার টাকা নিয়ে চলে গেছে?
হ্যাঁ ভাই, স্যারকে এখন আমি কি বলবো? স্যারকে আশি হাজার টাকা না দিলে স্যার তো আমাকে চাকরি থেকে বের করে দিবে। আপনি তো জানেন আমার মা বাসায় খুব অসুস্থ, তাকে এক তারিখে মেডিকেল নিয়ে যেতে হবে। আমি কিছু বুঝতে পারতাছি না এখন আমি কি করব।
আয় নাইম, তুমি কোনো টেনশন করো না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। সামনে ভালো কিছু আছে দেখে আল্লাহ তোমার লাইফে এই ঘটনাটা ঘটাইছে।
আরে ভাই আপনি কি বলেন, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমার আশি হাজার টাকা ছিনতাইকারী নিয়ে গেছে, এটা কি আমার জন্য ভালো হয়েছে? এই টাকার জন্য আমি আমার মাকে ভালো করে চিকিৎসা করতে পারবো না। টাকা ছাড়া স্যারের সামনে কিভাবে মুখ দেখাবো?
স্যার স্যার আপনাকে আমি কতক্ষণ ধরে ডাকতেছি, আপনি শুনতেছেন না আমার ডাক?
এই তুমি আমাকে ডাকতেছো কেন? আমি তোমার টাকা দিয়ে আসছি না, নাকি তুমি আমার থেকে টাকা পাও?
আরে স্যার আপনি আমার সাথে এমন ব্যবহার করতেছেন কেন? আমি তো শুধু আপনাকে এই প্যাকেটটা দিতে আসছিলাম।
কি এই ব্যাগ তোমার হাতে? দেখি তো ব্যাগের ভিতরে টাকাগুলো আছে নাকি।
সব টাকাই তো আছে, তুমি এই ব্যাগ কোথায় পেলা?
স্যার, এই প্যাকেটটা আমি কোথায় পাচ্ছি শুনেন তাহলে। ফলগুলো সুন্দর করে গুছিয়ে রাখি। আরে এটা আবার কিসের ব্যাগ? দেখি তো ব্যাগের ভিতর কি আছে। আল্লাহ, ব্যাগের ভিতর দেখি অনেকগুলো টাকা। এতগুলো টাকা, এটি মনে হয় স্যারেরই টাকা হবে। স্যার স্যার, না স্যারে তো যাইতেছে। ছোট তুই এখানে একটু দাঁড়াতো, আমি আসতেছি, তাড়াতাড়ি করে যেতে হবে। স্যার, আপনি যখন আমার ফলের দোকান থেকে ফল নিয়েছিলেন না, তখনই আপনি মনের ভুলে এই ব্যাগটা ওইখানে রেখে দিয়েছিলেন।
Thank you, thank you ভাই, আমি যে আপনাকে কিভাবে ধন্যবাদ দেব। আজকে আপনার জন্য আমার আশি হাজার টাকা বেঁচে গেল। আজকে আপনি আমার কত বড় সমস্যার সমাধান করে দিলেন। আচ্ছা ভাই, আমাকে একটা সত্য কথা বলেন তো, আপনি তো এই টাকা পাইছিলেন, আপনি তো রেখে দিতে পারতেন, তাহলে আমাকে কেন ফেরত দিলেন?
কি বললেন স্যার? আমি কেন আপনার টাকা রেখে দেবো? আর আপনি তো আমার সাথে কখনো খারাপ আচরণ করেননি, উল্টো যখনই আপনি আমার দোকানে যান তখনই আমাকে দু তিনশো টাকা বেশি করে দিয়ে আসেন। তাহলে কেন আমি আপনার মতো ভালো মানুষের সাথে এরকম কাজটা করব? আপনি তো আমার কোনো ক্ষতি করেননি। আর তাছাড়া আপনি আমার দোকানে গিয়ে সবসময় হাসি মুখে কথা বলেন, কখনো আমার সাথে খারাপ আচরণ করেননি।
সরি ভাই, আমি রাগের মাথায় আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলছি, পারলে আপনি আমাকে মাফ করে দিন। আপনি যে আমার কত বড় একটা উপকার করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, এখানে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, মানুষ হিসেবে এটা একটা আমার কর্তব্য ছিল। ভালো থাকবেন স্যার, আমি তাহলে চলে গেলাম।
ঠিক আছে ভাই, তাহলে আপনি এখন যান।
ঠিক আছে স্যার, আবার আসবেন।
দেখছো না, আমি তোমাকে বলছিলাম না আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই টাকাগুলো তুমি যদি মনে ভুলে এখানে না রেখে আসতা তাহলে এই টাকাগুলো ছিনতাইকে তোমাকে নিয়ে যেত।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। আমি এতদিন পরে বুঝতে পারলাম। চলেন স্যারকে গিয়ে টাকাগুলো দিয়ে আসি।
বন্ধুরা, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্য করে। আমার কথার সাথে যারা একমত আছেন অবশ্যই ভিডিওর টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন। Thank you so much video দেখার জন্য।